গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সূর্যটা দেখো কি সুন্দর, একটুখানি বেরিয়েছিল, পুরোটাই বেরিয়ে গেল। চলো আমি এখন দুষ্টু টিফিন রেডি করছি। এখন সকালবেলা কটা বাজে জানো? 6টা 10 5 মিনিট ফার্স্ট আছে। আর মিষ্টুকে ওর জায়গা টায়গা সব পরিষ্কার করে দিয়েছি। আর দুষ্টু সোনা আমার এখন ঘুমাচ্ছে, আমি ফটাফট টিফিনটা রেডি করে দিই। আজ ওকে চাউমিন বানিয়ে দিয়েছি, এই দেখো, জানি না খাবে কিনা, মরিচ টরিচ দিয়ে বানিয়ে দিয়েছি। ও বলে মা দোকান থেকে চাউমিন কিনে আনবে। আর ফয়েলটা এবারের এত বাজে দিয়েছে না, এক সাইড দিয়ে ছেড়ে ছেড়ে যাচ্ছে শুধু। আর ওটার সাথে গ্রেপস দিয়ে দেবো, আর একটু শর্ট ব্রেকের জন্য কুকিজ, ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তো চলো টিফিনটা আগে রেডি করে নিই। দুষ্টু টিফিন রেডি হয়ে গেছে। শর্ট ব্রেকের জন্য এগুলো দিয়ে দিয়েছি, ফ্রুটস আর এই যে চাউমিনটা। জানি না কি করবে, যা করে করবে, কেন কি ওর তো টিফিন খাওয়া নিয়ে এখন সমস্যায় দাঁড়িয়ে গেছে। এই ফয়েলটাই দেখো, এই সরু আরও সরু হয়ে কাটছিল। আমি তো এটা কত কষ্ট করে একটু চওড়া করলাম। আজ এই জলের বোতলটা বের করে দিলাম, ওটা অনেক দিন ব্যবহার করছে। মিষ্টু ডাকছে দেখো নিজে নিজেই। দিদিকে ডাকো, বলো দুত্তু ওয়েক আপ, বলো দুত্তু ওয়েক আপ, শোনা ওঠো। মশারিটা তুলি আগে, ডাকো দিদিকে। দুষ্টু ওঠো, দিদিকে ডাকো ডাকো, বলো দুত্তু ওয়েক আপ, দুষ্টু, ডাকো। আবার আমার কোনো কি মুখটা তোলো। মিষ্টু ব্রাশ করবি? এক পায়ে জুতো এক পায়ে মোজা। না না না, খাও তাড়াতাড়ি, এদিকে এসো এদিকে এসো। তোমাকে আমি নিষেধ করলাম জানি তুমি পড়ো না। সকাল থেকে উঠে যদি কান্নাকাটিটা কম করো তাহলে একটু তাড়াতাড়ি হয় না। কান্নাকাটি করতে গিয়ে তো যত দেরি, ফাস্ট ফাস্ট, গাড়ি টাইম হয়ে যাচ্ছে। আস্তে ভালো করে খেতে হয়। আমার মিষ্টু সর খাচ্ছে, আমার মিষ্টু সর খাচ্ছে, সর খুব ভালো লাগে বাবা, সবটা শেষও করে দিলি রে। বাটি টেবিলে রেখে দিয়ে এসো।
টিফিন যেন ফিনিশড হয় দুষ্টু, টিফিন ব্যাগে ঢুকিয়ে দিলাম। আর আজকে জলের বোতল এটা দিয়েছি, ঠিক করে জলের বোতল লাগাবে, তা না হলে কিন্তু জল পড়বে ব্যাগে, যা আবার আগের দিনের মতো ইয়ে ভিজবে ব্যাগ পুরো। চলে এসো,
মামি এখানে আরো আছে।
প্রণাম করে এসো, দেখা করে এসো, এখান থেকে দেখা করো, বলো বলো বাবি ঠাম্মিকে।
বাই বাই আমি।
আমি ঘুমাচ্ছি, চলে আয়, গাড়ি চলে আসবে। ঠিক আছে ঘুমাচ্ছি, চলে এসো, চলে এসো। আবার গেছে ছুটে। চলে এসো, চলে এসো, চলে এসো, গাড়ি চলে আসবে, চলো। তুমি এখন কয়েকদিন অ্যাবাকাসের ব্যাগটা নিয়েই যাও পিঁপড়ের জন্য। আসতে চলো, তুমি তো গেট খুলতে পারবে না, এত আগে এসে হবে তাই বাকি গেট তো আমাকেই খুলতে হবে। চলো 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 চলো। সূর্যদেব তো মনে হচ্ছে উঠবে উঠবে করে উঠবে না। ছুটছো কেন? ওটা ডাব, ওটা ডাব।
এটা হচ্ছে শুভ্রা গাড়িটা।
এটা শুভ্রা গাড়ি?
হ্যাঁ,
ওই শুভ্রা,
ওই পাশে দেখছো, সাইডের পাশে ওটাই
সব স্কুলের গাড়ি ছুটছে সকাল সকাল। তোমারও গাড়ি আসবে সকালবেলা, সবার স্কুলের তারা। আজকে আমি আমার সোনার জন্য দোকান থেকে চাও নিয়ে এসেছি না, টিফিনে দিয়েছি। আজ ফিনিশ হবে তো টিফিন, দেখা যাক। দুষ্টুর গাড়িও এসে গেছে, যে গাড়ি ঘোরাচ্ছে। কত জবা ফুল দেখো, বাবা এখান থেকে ফুল নিয়ে যায়, জবা ফুল। এই পাতাগুলো তোমাদেরকে দেখাই। ও হো হো, কি সুন্দর ফুটে গেছে পাতাটা। এটা অনেক ছোট্ট ছিল। বাহ, এটাও বেশ সুন্দর হয়েছে দুটোই। ঠিক মনে হচ্ছে যেন এই দুটো এক কাছে হয়েছে, কিন্তু দুটো আলাদা আলাদা। এটা এই দিক থেকে, ওটা ওই দিক থেকে ক্রস হয়ে গেছে। কারকল পাতাগুলো বাহ দাঁড়িয়ে গেছে, আর এটাও লেগে গেছে, সবই লেগে গেছে। ফুটি ফুটি পাতার যে গাছটা, কচু পাতার, ওটাকে আমি ছাদে নিয়ে যাব, ওটাকে টবে বসাবো, আমার ওটা ইচ্ছা আছে। তখন তো এনে নিচে বসিয়ে দিয়েছিলাম, তা ওটাকে এখন আমার কাছে তো টব নেই, টব নিয়ে আসবো, টবে বসিয়ে আমার ইচ্ছা আছে এই জায়গাটাতে একটু কয়েকটা টব লাগবে, সাজিয়ে দেখতে ভালো লাগবে।
তোমাদেরকে দেখায় কাঁচগুলো লেগে লাগিয়েছে তো, সবগুলোর হয়নি, ওপরটা এখনও খালি আছে, এই ওপরেরটা কিন্তু খালি আছে। এটা লাগানো হয়েছে আর এটা লাগানো হয়েছে, এটা তাই ওপরের দুটো খালি আছে ফাঁকা, এটা লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে। আর এই দিকেরটাও তাই ওপরে দুটো খালি আছে, এই নিচেরটা খালি আছে, ওই তিনটে লাগানো হয়েছে, ওপরেরটা খালি। দেখা যাক কবে শেষ হয় কাজ। কাজগুলো যা ভারী ছিল না। আমার এখন চা খেতে দেরি আছে, আমি একটু পরে খাবো। আমি এখন বিছানা অ্যারেঞ্জ করছি, দেখতেই পাচ্ছ। আর ভয়েস ওভার করছি কেন কি ভীষণ জোরে জোরে গান হচ্ছে, তো কথা বলা যাবে না, কপিরাইটের চান্সেস থাকতে পারে। তো দুষ্টু বেরিয়ে গেছে, ওকে পৌঁছে দিয়ে এলাম। এরপর আমি এখন বিছানাটা অ্যারেঞ্জ করে নিই। মিষ্টু এত জোরে জোরে কথা বলছে, কিন্তু আমি তোমাদেরকে শোনাতে পারছি না শুধু গানটার জন্য। গানও জোরে জোরে হচ্ছে আর মিষ্টুও তত জোরে জোরে চিৎকার করছে, কথা বলছে। আমার মিষ্টু কই? মিষ্টু তুমি চা খাবে? মিষ্টু আমি এখন চা খেতে বসেছি। মিষ্টু চা পেলে খুব খুশি হয়, ও দেখছে যে মা চা খাচ্ছে, আমাকে দেয়নি। মিষ্টু অপেক্ষায় আছে যে মা আমাকে কখন চা দেবে, আমি যতবার চা খাবো ততবার আমাকে দেখবে। আর কাপটা মাঝে মাঝে তো মনে হয় যেন পারলে ওই কাপটা মানে মুখে করে হ্যান্ডেলটা ধরে চা খাবে। যখনই আমি কাপটা রাখি তখনই লাফিয়ে আসে। দেখো দোল দোল করছে, ও বাইরের দিকে দেখছে। আজকাল বিস্কিটও খেতে চাইছে না, অরুচি হয়ে গেছে। দেখো আমার চায়ের কাপের কাছে চলে এলো নিজের খাবার ফেলে, ভাবছে যে চা যদি একটুখানিও থেকে থাকে।
আমার মিষ্টু ওষুধ খাবে? ওষুধ খেয়ে নাও সোনা ছেলে, ঘড়ি ঠিক কিনে দেবো বাবা এলে। তোমাদের ঘড়ি দরকার নেই, তুমি কী নেবে? আমার মিষ্টু কী নেবে? আমার মিষ্টু কী নেবে? আমার সোনাটা কি নেবে? ওষুধ খাবে? আমার মিষ্টু সোনা ওষুধ খাবে? আমার মিষ্টু ওষুধ খেয়ে নেয়। আমার মিষ্টু গুড গার্ল, একদম গুড গার্ল, টুক করে ওষুধ খেয়ে নেয়। টুক ঢক ঢক, ব্যাস হয়ে গেল মেডিসিন খাওয়া। এবার একটু জল হয়ে গেল। আমার মিষ্টু সোনা গুড গার্ল, ওষুধ খেয়ে নিয়েছে। আমার সোনা মোনা, আমার সোনা মোনা, আমার সোনা ওষুধ খেতে খুব ভালোবাসে। বাবালি বাবালি বাবালি, হুম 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 হুম। এবার একটু পাউডার মাখ মাখ। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি। একটু মেকো ভাত সকাল সকাল।
কি দেখছো? চলো এবার কাজ করি একটু, অন্য কাজ আছে কাজ করি, তারপর ছাদে যাবো, ঠিক আছে?
মাদুরটা ধোবো আজকে আমি, বেশ কিছুদিন আগে ধুয়েছি। এখন এত লাল পিঁপড়ে হচ্ছে না বলার নয়। মাদুরটা আমি রেখে গেলাম আগে, আর একবারও আসেনি সকাল থেকে। গাছগুলোকেও দেখতে হবে। এই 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 কী হলো, কী হলো, কী হলো, কী হলো, কিসের জন্য কী হয়েছে? চিৎকার জুড়বে এবার। গাছগুলোকে একটু দেখি, সকাল থেকে আসিনি একবারও। এই কী হলো রে, কি
একটা ফুলও ফুটেছে এখানে, এগুলোতে কত ফুল ফুটেছে। ওহো, আমার এই ফুলের কালারটা ভীষণ ভালো লাগে। আর এই যে সাদা সাদাটা, ওহো,
অপরাজিতা ফুটেছে কিনা কি জানি। আবার একটা নাগচম্পা ফুটেছে।
এটা তো আবার ডালটা পুরো নুইয়ে গেছে কেন, এরকম কেন হলো? ও, এই দিকটা পুরো বাঁকা হয়ে গেছে, তাই এটা নুইয়ে পড়েছে পুরো ডালটা। এটা তো অনেকগুলো ফুটেছে, এটা সাদাও ফুটেছে। জোয়ান গাছটাকে এইদিকে করে দিয়েছি,
ওই দিকটাতে অ্যাকচুয়ালি রোদটা একটু পড়ে যায় তো, অপরাজিতা মনে হচ্ছে না আর একটাও ফুটেছে।
মাদুরটা ধোবো, আজকেও ভীষণ গরম, রোদ দিচ্ছে ভালোই, কাঁচা গরম।
চলো এখন এটাকে ধুই, এত অসুবিধা হয় না, কলটা অনেক নিচে তো, আর এটা লম্বা, এটাকে ওই দাঁড় করিয়ে জল ঢালতে হয় বা ওইটাকে নিচে শুয়ে তারপর জল দিতে হয়। এটার উপরে বসেই তো আমার সব। মাদুরটা না পারলে আমার কেমন খালি খালি লাগে, মানে নিচে পুরো শানটাতে বসতে পারি না।
আমি এই সাইডগুলো সে আমার নাইটি ইয়েগুলো দিয়ে নিচের যে লেন্থটা বেশি আমি কেটে ফেলি, সেটা দিয়ে সেলাই করে দিয়েছি। বেশ ভালো, মনে হলো খুলে খুলে যাচ্ছিলো নিচগুলো।
আর আগাছা বেরোতে শুরু করেছে। কী যে করি না সত্যি বাবা, এত পরিষ্কার করছি তারপরেও একটু জল পাচ্ছে কি পাচ্ছে না, এরাও তরতর করে বেড়ে উঠছে। মানে গাছগুলো যত না বাড়ছে এরা বেশি বাড়ছে। আর নাগচম্পাটা এখানে দিয়ে আমার তো মনে হচ্ছে যে এরা খাবার দাবারগুলো যা খায় সেগুলো এই খেয়ে নিচ্ছে। নাগচম্পা তো বড় না, মাকে বলেছিলাম যে তো বড় গাছ, মা বললো না দিয়ে দাও তবেই হবে, কিন্তু যে এদের বাকিদের খাবারগুলো মনে হয় ওই খায়। যেমন ওই বড় বড় মাছগুলো ছোটো ছোটো মাছেদের খেয়ে নেয়, সেরকমই এই পুচকু পুচকু আমার ছোট্ট ছোট্ট গাছগুলোর খাবারগুলো এই নাগচম্পাই মনে হচ্ছে সব হজম করছে। কী আর করা যাবে, নিচে কোথাও লাগানোর জায়গাও নেই আর, যেটুকু জায়গা সে কষ্টে সৃষ্টে সবকে ম্যানেজ করে করে লাগানো। এত বড় গাছ লাগানোর মতন আর জায়গা নেই। এটাতেও হয়েছে, এইটুকুতেই তুলে দিই, আবার বড় হয়ে গেলে মুশকিল হয়। এটাতেও একটা হয়েছে। পুদিনাগুলো সব শুকিয়ে গেল, এটাতেও হয়েছে দেখো। এই ডালটা খুব ভারী হয়ে গেছে, ওই জন্য বারবার ঝুঁকে যাচ্ছে,
কাছে আসছে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই টবটাতে না এই দেখো একটা ছোট্ট পাতা বেরিয়েছে, খারকোল পাতার মতো, জানি না এটা কি পাতা। এই যে এইটা হঠাৎ দেখছি একটা মাথা তুলে দাঁড়িয়েছে, জানি না ওটা কি পাতা, দেখা যাক একটু বড় হোক। অনেকদিন মুখে অ্যালোভেরা লাগাইনি, ভাবছি আজ একটু অ্যালোভেরা লাগাবো। কবে থেকেই ভাবছি হচ্ছে আর না। কোন পাতাটা তুলি, এই পাতাটা নেই, যে পাতাগুলো একটু খারাপের দিকে চলে যায় আমি সেই পাতাগুলো তুলি। মাও লাগায়, ধুয়ে নিই, ধুয়ে ছাদে বসে বসেই লাগিয়ে নিই। এটা
কবে থেকে ভাবছি ঘরে গাছ আছে তাও লাগানো হয় না, আর এদিকেই চলেছে। কি হলো বলো? হ্যাঁ কি বলো? সাইডের যে কাঁটাগুলো থাকে না, খচখচ করে লাগে, আমি কাঁটাগুলো যেন ভেঙে দিই। আগে খুব লাগানো হতো, মাও লাগায়, বাবা আগে হাঁটুতে লাগাতো, বাবার তো হাঁটুতে ব্যথা, বাবা হাঁটুতে লাগাতো।
অ্যালোভেরা স্কিন, চুল, খাওয়া সবই ভালো। আগে অ্যালোভেরা জুস আর আমলা জুস সকালবেলা পতঞ্জলির যেটা পাওয়া যেত সেটা খেতাম। আর অ্যালোভেরার এই ইয়েটা, জুসটা, জুস বলতে এই যে এই অংশটা, জেলটা, জুস না জেল, এটা তো চুলের জন্যও ভালো, স্কিনের জন্যও ভালো। আমি কতবার ভেবেছি চুলে লাগাবো, লাগানো আর হয়নি।
কি
ডেকেই চলেছে, ডেকেই চলেছে। আমি অ্যালোভেরাটা লাগিয়ে এবার বাকি কাজ বাজ করবো, ততক্ষণে মুখে অ্যাবজর্ব হয়ে যাবে। আর তোমাদের যাদের বাড়িতে অ্যালোভেরা আছে তারাও অ্যালোভেরা খাও, অ্যালোভেরা জেল মুখে মাখো, চুলে লাগাও, স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে, পেট ভালো থাকবে। তো আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।